হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বেশ কিছুদিন ধরে তোমরা অনেকে জানো যে আমি তোমাদের বলছিলাম যে পুজোর একটা স্পেশাল ভিডিও বা বলতে পারি ধামাকা ভিডিও কিন্তু আসতে চলেছে। প্রতি বছরই তোমাদের জন্য কিছু না কিছু নতুন করার চেষ্টা করি। আর আজকে কোথায় আছি আর কি ধামাকা সেটা তো এতক্ষণ থাম্বনেল টাইটেল দেখে নিয়েছি, আর কিছু বলছি না। সেরকমই একটা মহা ধামাকা ভিডিও আজকে এটা হতে চলেছে। আর কি বলবো, আমি নিজেই ভিডিওটা করতে পেরে খুব খুশি। কারণ একটা জিনিস তোমাদের বলি যে সবসময় যদি এমন কিছু কাজ করো যেই কাজটা দেখে অন্যরা ইন্সপায়ার হবে বা অন্যরা ভাববে যে হ্যাঁ এরকম তো করা যেতেই পারে, সেই কাজে কিন্তু আলাদাই একটা শান্তি, আলাদা একটা মজা আছে, ঠিক আছে? আজকে ভিডিও কিন্তু সেরকমই হতে চলেছে। এতক্ষণ তোমরা তো বুঝেই গেছো কি হতে চলেছে। আর একটা কথাই বলবো যে সারা বছর ধরে প্রচুর বন্ধুরা আমাকে এই পার্টিকুলার এই ভিডিওটার জন্য রিকোয়েস্ট করেছো, তো সেই ভিডিও কিন্তু তোমরা এখন দেখতে পাচ্ছ, কেউ কিন্তু মিস করো না। এরপরে কিন্তু আবার বললো না অনির্বাণ ওই ভিডিওটা করো, কারণ একটা একটা স্পেশাল ভিডিও একটা স্পেশাল টাইমের জন্য থাকে, সারা বছর কিন্তু সেটা থাকে না, এটা তোমাদের কিন্তু বুঝতে হবে। আর বেশি কথা শুরুতে বলছি না, কারণ আজকে ভিডিওটা হচ্ছে অনেক কিছু। তাই চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই তোমাদের বলেছি যে যেরকম কথা সেরকম কিন্তু অনির্বাণ কাজ করে। আর তোমাদের বলেছিলাম একটা মহা ধামাকা, আর বলতে পারো যে পুজোর একটা ছোট্ট গিফট আমার আর কার তরফ থেকে আসছে সেটা তো এতক্ষণ তোমরা বুঝেই গেছো একদম ঠিক। আজ কোথায় আছি সেটাও জানো। আর পুজোর গিফট একটু স্পেশাল না হলে কি হয়, আর সেই রকমই স্পেশাল কিছু আজকে কিন্তু হতে চলেছে। আজকে থাম্বনেলে তো এতক্ষণ তোমরা দেখে নিয়েছো যে কি হতে চলেছে। আর কি বলবো, যা বলার যার বাড়িতে এসেছি বা বলতে পারি যার স্টুডিওতে এসেছি সে বলবে। তা সবসময় কি তোমার কি এত আলাদা কিছু করার এত ব্যাপার কি বলতো?
না, এটার নামই তো অর্কিড স্টুডিও।
হ্যাঁ,
তার স্টুডিও তো সবসময় চেষ্টা করবে তার ক্রিয়েশন দেখাতে।
একদম।
আমিও তাই চেষ্টা করছি, শুধু ক্রিয়েশন নয়, মানুষের কাছে মানুষকে উৎসাহিত করতে হবে তো, তারাও যাতে ক্রিয়েটিভ হয়ে ওঠে, এটা তারই চেষ্টা।
হুম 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 মানে সব মানে লিমিটটা কোথায় গিয়ে শেষ হবে অর্কিড স্টুডিওতে কিন্তু, বা অর্কিড ক্রিয়েশন স্টুডিও যাই বলি আমি, সেখানে কিন্তু ঠিক নেই। আমরা মনে আছে মনোজিৎ দা লাস্ট ইয়ার নাইনটি নাইন দিয়ে শুরু করেছিলাম,
তারপরে আরেকটু নেমেছিল,
তারপর আবার নেমেছিল, তার থেকে নাইনটিতে এসেছিল।
নাইনটিতে এসেছিল,
এবার সেখান থেকেও আমরা আমাদেরই আমাদের রেকর্ড কিন্তু আমরাই ভাঙছি। তুমি বলো কততে?
এবার পঁচাশি, এইটটি ফাইভ।
এইটটি ফাইভ। হ্যাঁ,
ও একটা জিনিস বলে দিই, আগের বারে অনেকে ভুল বুঝেছিলেন যে একটা গাছেরও যা দাম দশটা গাছ বা একশোটা গাছেরও একই দাম, তা নয়।
হুম হুম হুম
একটা গাছের পঁচাশি টাকা দাম, এই অনুপাতে দশটা নিলে পঁচাশি ইন্টু দশ বা একশো ইন্টু পঁচাশি, ঠিক আছে?
হুম
একশোটা গাছের দাম পঁচাশি ভেবে কেউ ভুল বুঝবেন না।
একদম। এইটা কিন্তু অনেকে মানে আগেরবার কেন এটা বুঝেছিল, মানে কিছু মানে বলবো না সবাই, এক দুজন মানুষ যে সে পঞ্চাশটা গাছ নেয় বলেছে পঁচাশি টাকা, মানে কিছু লোক থাকেই আর কিছু করার নেই। তো এবার একটা কথা আমি বলবো মনোজিৎ দা, এবার পঁচাশি টাকা যে তুমি দিচ্ছ, এটা কি সেই নর্মাল কমন ভ্যারাইটি গুলো?
দেখো, পঁচাশি টাকায় এই মুহূর্তে যে গাছ আমার কাছে অ্যাভেলেবেল তার মধ্যে যেমন কিছু কমন ভ্যারাইটি আছে, কিছু একটু অন্যরকম ভ্যারাইটিও আছে, এবং সব মিলে আমার এখানে এই মুহূর্তে তেইশটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
আমি বলতেই পারি এই তেইশটা কালারের মধ্যে এমন পাঁচটা ছটা কালার আছে যেটা হয়তো আমার অনেক বন্ধুদের বাড়িতে প্রথম হবে।
তেইশটা। হুম আচ্ছা, আর তেইশটা কালার কি কি আছে ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে। আর দেখো একটা কথা, যে সবই যে একদম এক্সট্রা অর্ডিনারি কালার বা একদম রেয়ার সেটা কিন্তু না, কিন্তু তার মানে এই না যে সবই পাতি বা সবই একদম কমন যেগুলো দেখে যায় সেগুলো না, তার মধ্যে কিন্তু মেলানো মেশানো আছে। আর এস এম এস করলেই হোয়াটসঅ্যাপে তোমাদের কাছে ক্যাটালগ চলে যাবে, তোমরা কিন্তু বুক করতে পারবে, ঠিক আছে। আর একটুখানি দেখাও একটুখানি কিরকম সাইজের সিডলিংস তুমি দিচ্ছ। এগুলো যদিও বলছে সিডলিংস, কিন্তু জাস্ট সাইজটা দেখো, আরে বাপরে, এগুলো এইগুলো সাইজ সিডলিংস এর।
সিডলিংস এর এইটটি টু নাইনটি পার্সেন্ট যে ভ্যারাইটি গুলো এসেছে তার সাইজ এইরকম, একটা কি দুটো আছে যেগুলো একটু ছোট, সেগুলোকে সেই অর্থে সিডলিং বলা যায়।
হুম হ্যাঁ হ্যাঁ
এগুলো দেখে আশা করি তুমি বা আমার বন্ধুরা কেউই সিডলিং মনে করবেন না।
হ্যাঁ সত্যিই তো।
তার মধ্যে কিন্তু একটা ফ্র্যাগরেন্স ভ্যারাইটিও আছে, এবার এবারে একটা গন্ধের ভ্যারাইটিও আছে একদম।
আচ্ছা আচ্ছা, গন্ধের ভ্যারাইটিও আছে। আরে বাপরে, তাহলে বুঝতেই পারছো যত তাড়াতাড়ি তোমরা বুক করবে তত তাড়াতাড়ি তোমরা পাবে। এবার তুমি মানে একটা কথা বলো যে এটা কত, এই অফারটা কতদিন থাকবে?
এটা কালী পুজোর আগে পর্যন্ত থাকবে, কিন্তু ব্যাপার হচ্ছে যতক্ষণ স্টক থাকবে।
হুম একদম।
স্টক ফুরিয়ে গেলে কিন্তু আপনারা বলবেন না যে আপনি তো কালী পুজো পর্যন্ত অফারটা দেবেন, কারণ এটা যতক্ষণ আমার কাছে স্টক আছে ততক্ষণই দেব।
হুম
তবে আশা করছি নিরাশ হবেন না আপনারা।
একদম নিরাশ কিন্তু হবে না, এটুকু তো এইটুকু বলতে পারি। আর মানে আজকে আমি যখন মনোজিৎ দার অর্কিড স্টুডিওতে এসেছি, এত ফুল এত ফুল তোমাদের দেখাচ্ছি যে আমি কি বলবো, মানে চারদিকে একদম ফুলে ফুলে একদম ভরে আছে, ঠিক আছে।
এসো বাবাজি।
দেখো দারুণ লাগছে। তো এই যে চারাগুলো এখন নিয়ে কি এখনই পটিং করা যাবে?
একদম, যেহেতু বৃষ্টি হচ্ছে এখন আইডিয়াল টাইম এই চারা পটিং করে ফেলার।
হ্যাঁ আচ্ছা, তো চারা নিয়ে চারা সাইজ তো আমরা দেখাবো, তার আগে আমি কিছু মানে ফুল দেখাই দেখো। আর আজকে আমি মনোজিতাকে বলছিলাম, মনোজিতা এত ফুল মানে আমি মনে হয় খুব কমই দেখেছি তোমার বাগানে একসাথে এত ফুটে আছে, জাস্ট দেখো, ঠিক আছে। আর তোমাদের যেমনটা আমি কথা দিয়েছিলাম যে পুজোর সময় স্পেশাল কিছু সবসময় তোমাদের জন্য থাকে, তো সেই রকমই স্পেশাল কিন্তু থাকবে।
রোদে ঘুরো না, রোদে ঘুরো না, এখানে
ঠিক আছে। আর দেখো দারুণ দারুণ ফুল তোমাদের দেখাচ্ছি, তার সাথে একটুখানি সিডলিংস গুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে প্রচুর প্রচুর রাখা আছে, লাইন দিয়ে সিডলিংস রাখা আছে। এই দেখো, বাপরে। আর এ তো যা সামান্য কিছু তোমাদের দেখাচ্ছি, মানে স্টক কিন্তু প্রচুর, স্টক নিয়ে কোনো কথা হবে না। এবার কিন্তু প্রত্যেকে প্রত্যেকের মুখে হাসি ফোটাতে পারবো আশা করছি। আর দেখো ফুল দেখে এমনি আমার মানে মন ভরে যাচ্ছে, ঠিক আছে। জাস্ট দেখো দেখো। আর মনোজিৎ দা, মানে ফোন করার সময় তুমি আর নতুন বন্ধুদের বলে দাও যারা প্রথমবার তোমার ভিডিও দেখছে, কোন সময় ফোন করলে তোমাকে পাওয়া যাবে?
আমাকে যে কোনো দিন সোম থেকে শনি আপনারা ফোন করবেন রাত্রি আটটা থেকে দশটার মধ্যে।
হুম
আশা করি আপনাদের প্রত্যেকের সমস্যা বা আপনাদের দাবি নিশ্চয়ই মিটবে।
হুম আরেকটা কথা তুমি বলো, মানে এরকম কি কোনো বাধ্যবাধকতা আছে, পাঁচ পিস নিতে হবে, দশ পিস নিতে হবে?
না না না, আমার কাছে আপনি এক পিস চাইলেও সেটা কুরিয়ারে যাবে, ঠিক আছে?
আচ্ছা, আর যদি কেউ বলে যে আমি এসে দেখে একটু নেবো এরকম?
হ্যাঁ অবশ্যই আসুন।
হ্যাঁ
আমার বাগানে আসার জন্য যে কোনো ছুটির দিন এবং রবিবার দিন সকাল আটটা থেকে দুপুর দুটো, বিকেল চারটে থেকে সন্ধ্যে ছটা অবধি আপনারা আসতে পারেন।
হুম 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 হুম
আমার মনে হয় আপনারা বাগানে এলে কেউ নিরাশ হবেন না।
আর একটা কথা বলতে পারি, এটা আমার নিজের ব্যক্তিগত কথা, যে যে মনোজিৎ দার স্টুডিওতে আসলে যদি কেউ কিছু নাও কেনে, মনোজিৎ দার মুখে কিন্তু ওই চওড়া হাসিটাই থাকবে। মনোজিৎ দা কিন্তু মানে কোট আনকোট কোনো ব্যবসায়ী নয়, ঠিক আছে। মনোজিৎ দা এটা ভালোবেসে করা, আর ভালোবাসা ছড়ালে ভালোবাসা মানে বেশি পাওয়া যায়, সেই কথা মাথায় রেখেই কিন্তু মনোজিৎ দা এই যে পুজোর যে অফারটা দিয়েছে, এটা কিন্তু শুধু তোমাদের ভালোবাসা। কারণ লাস্ট ইয়ার বা যখনই আমরা অর্কিড স্টুডিওতে কোনো রকম এইরকম অফার এনেছি, তোমরা যেরকম ভাবে রেসপন্স করেছো, আমি তখনই তোমাদের বলেছিলাম যে অনেকে সারা বছর বলে যে সিডলিংস দাও, সিডলিংস দাও, তো সেই রকম সিডলিংস এর কিন্তু আজকে হুম
এ প্রসঙ্গে অনির্বাণ, তোমাকে আরেকটা জিনিস মনে করিয়ে দিই, সেটা হচ্ছে সবাই তো একটা টার্গেট রাখে।
হ্যাঁ
আমি দু হাজার আঠাশের মধ্যে টার্গেট রেখেছি যাতে এই ডেন্ড্রোবিয়ামের সিডলিং সবার কাছে পঞ্চাশে পৌঁছে যায়।
হুম আরে বাপরে, এটা বিশাল বড় তুমি একটা কথা বলে দিয়েছো কিন্তু। আরে সত্যি মানে টার্গেটের শেষ নেই। কারণ আমি আমি জোর করে একটা কথা বলতে পারি যে আমরা নাইনটি নাইনে যখন দেওয়া শুরু করেছিলাম তখন অনেক বড় বড় নার্সারি কিন্তু নাম জেনে দিত না। আমি আর এলাবোরেট করছি না বা কারো নাম নিয়ে, তার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত বিজনেস, কিন্তু দেওয়া যায়, দেওয়া পসিবল। পঁচাশি টাকাতেও তেইশটা, তেইশটা তো পঁচাশি টাকাতেও তেইশটা রঙের অর্কিড, মানে এক একটা অর্কিড কিন্তু তেইশ টাকা, মানে পঁচাশি টাকা, ঠিক আছে, কেউ ভেবো না পঁচাশি টাকায় তেইশটা অর্কিড, তো এটাও কিন্তু দেওয়া পসিবল।
তেইশটা পাবে পঁচাশি টাকা।
হ্যাঁ, আমরা রাস্তাটা খুলে দিলাম, এবার আস্তে আস্তে সবাই সেই সেই পথে হাঁটবে, ঠিক আছে। আরো একবার তোমাদের একটুখানি সিডলিংস গুলো দেখাচ্ছি, এগুলো মনোজিতা পটিং করা, এগুলো তো সেলিং এর জন্য মনোজিতা, ঠিক আছে, এগুলো মনোজিতা জাস্ট পটিং করেছে।
হ্যাঁ হ্যাঁ
আর অর্কিড রিলেটেড যাবতীয় জিনিসপত্র, খাবার থেকে শুরু করে বাসস্থান, ইচ এন্ড এভরিথিং কিন্তু অর্কিড ক্রিয়েশনে তোমরা পেয়ে যাবে একদম সুলভে, ঠিক আছে। লিকা বল থেকে আরম্ভ করে চারকোল থেকে আরম্ভ করে ক্লে পট, প্লাস্টিক পট, ঠিক আছে। আর লাস্ট, আচ্ছা তুমি একটা কথা বলো, লাস্ট ভিডিওতে সেই যেই মানে ক্লে, যেই ক্লের যে পটগুলো দেখানো হয়েছিল তার রেসপন্সটা কি ছিল?
হ্যাঁ, তার রেসপন্স আমি আমি বলবো খুব ভালো। তার কারণ হচ্ছে মানুষ বুঝতে পারছেন যে আমরা প্লাস্টিক বর্জন করে যদি মাটিতে ফিরে যাই, অর্থাৎ আমরা ক্লে পটে বা এই ধরনের কিছুতে, তাহলে কিন্তু আমাদের গাছের হেলথ খুবই ভালো হবে।
হুম হুম
তুমি এই গাছটা যদি একটু দেখাও, দেখবে ক্লে পটের রুট কত নিচ অব্দি বেরিয়েছে, কিন্তু এটাই যদি মাটির পটে থাকতো, এই প্লাস্টিক পটে থাকতো, তাহলে কিন্তু এত হেলদি গাছ আমি তৈরি করতে পারতাম না।
হুম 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 প্লাস্টিকে। হুম একদম।
কারণ আমাদের এখানে যে ধরনের টেম্পারেচার, আমরা ম্যাক্সিমামই তো ছাদ বাগানই যারা করছি তাদের বেশিরভাগই ছাদে অথবা ব্যালকনিতে করছি।
হুম হুম
ছাদ বা ব্যালকনিতে করার জন্য যে হিটটা থাকে, সেই হিটটা কিন্তু অর্কিডের জন্য আইডিয়াল নয়।
হুম
ফলে সেই পরিবেশটা সবাই দিতে গেলে আমার মনে হয় মাটির পট ব্যবহার করাটা, এবং এটা পরিবেশ বান্ধবও বটে।
হুম একদম। আর মনোজিৎ দা নিজে ডিজাইন করা, এই ডিজাইন অন্য কোথাও পাবে না। ক্লে পট সেগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, ইচ অ্যান্ড এভরিথিং। এবার আমরা একটু নিচে যাব, নিচে গিয়ে আরো কিছু মানে সিডলিংস বা চারা বলো যাই বলো সেগুলো দেখাচ্ছি। আর সাথে সাথে তোমরা তো ছবিগুলো দেখতে পাচ্ছ কি কি ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে। আর প্রতিটা হেলদি গাছ, মানে এমন কোনো গাছ না যে বাজে গাছ আহ দেওয়া হবে। একটা বই পাড়াতে একটা কথা আছে যে ফ্রেশ বই আর ছেঁড়া ফাটা বই, ঠিক আছে। দেখবে ছেঁড়া ফাটা বইতে পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়া যায়, কিন্তু ফ্রেশ বইতেও ডিসকাউন্ট খুব কম জায়গায় দেওয়া হয়। আর মনোজিৎ দার অর্কিড স্টুডিও হচ্ছে সেই রকম, মানে একদম ফ্রেশ গাছ, কোনো রকমের দাগ ছোপ কিচ্ছু নেই একদম। আহ সেই রকমই আরো দারুণ দারুণ গাছ। আমরা নিচে যাব, নিচে গিয়েও দেখবো, ঠিক আছে। তোমরা স্টে টিউন থাকো আর দেখতে থাকো। শুধু ওপরেই শেষ নয়, দেখো নিচে তোমাদের একটু নেই স্টকটা দেখাই, ঠিক আছে। প্রথমেই তোমাদের বলি যে যেহেতু মনোজিৎ দার প্রফেশনাল নার্সারি না, তো হাজার হাজার এখানে নিশ্চয়ই তোমরা গাছ দেখতে পাবে না, কিন্তু বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গুছিয়ে রাখা হয়েছে তোমাদের জন্যই এই সিডলিংস এর স্টক। আর আরো একবার বলছি, যারা আমি জানি প্রচুর বন্ধুরা কেটে কেটে খালি দেখো, তো তারা কিন্তু অনেক কিছু মিস করছো, ঠিক আছে। আজকে অর্কিডের একদম ধামাকা চলছে, পঁচাশি টাকায়, মাত্র পঁচাশি টাকায় অর্কিড। মানে এক বছর আগে পর্যন্ত মানে যেই জিনিসটা একটা অসম্ভব অসম্ভব জিনিস ছিল, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে পঁচাশি টাকায় কিন্তু মনোজিৎ দা একটা সুন্দর অর্কিডের চারা কিন্তু তোমাদের জন্য নিয়ে আসছে। আর এক একটা চারা এত বড় আছে যে দেখলে মানে মানে ভাবলে অবাক লাগছে এটা একটা seedlings, ঠিক আছে?
না না বড় চারা নয়, ছোট চারাতেও দেখো, দেখো কুড়ি এসেছে,
কি হুম আচ্ছা, এই দেখো, আরে সর্বনাশ, ছোট চারাতে কুড়ি, এরকম কিছু আছে।
ছোট চারাতে কুড়ি, একটা দুটো করে থাকবে।
হ্যাঁ, বলবো না যেন সব চারাতে কুড়ি আছে, এটা পসিবলই না, ঠিক আছে? কিছু চারাতে তোমরা কিন্তু মানে কপালে থাকলে কুড়ি পেয়ে যেতে পারো, ঠিক আছে?
এ দেখো
দেখো, আরে বাহ, দেখো এগুলো সব গাছে না, কিছু কিছু গাছে কুড়ি আছে।
চারা গাছে কুড়ি।
আর এমনও বলবো না যে সব গাছে কুড়ি পেয়ে যাবে তোমরা, এটা কিন্তু একদমই না, ঠিক আছে? কিছু কিছু গাছে তোমরা কিন্তু ভালো মানে কুড়ি পেয়ে দেখতে পারবে, ঠিক আছে? আর এই অফারটা আরো একবার বলছি, কালী পুজো অবধি আছে, আর এই অফারটা চলবে কিন্তু যতক্ষণ স্টক আছে। স্টক চলে গেলে কিন্তু আর অফার থাকবে না। দেখো এইখানে কিছু ফিলো ফিলোনপসিস ফিলোনপসিসের স্টক আছে, এই ধরনের গাছপত্র তো আছেই, কিন্তু আজকে সেই সব গাছ দেখানো হচ্ছে না। আজকে মেনলি কথা হচ্ছে সিডলিংস নিয়ে, যেটা তোমাদের সব থেকে বেশি ডিমান্ড। তো মনোজিৎ দা, লাস্টে একটু বলে দাও, অনেকে জানতে চায় যে তুমি মানে এক্স্যাক্টলি থাকোটা কোথায়, প্রচুর কমেন্ট আসে।
আমার বাড়ি উত্তর কলকাতার বরানগরে, বরানগর থানার কাছ থেকে হাঁটা পথে মিনিট দুয়েক আমার অর্কিড ক্রিয়েশন, অর্কিড স্টুডিও।
হুম হুম
আপনারা এসে গুগল করে বাস স্ট্যান্ড থেকে যে কেউ চলে আসতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
হুম
আর আসার বা ভিজিটিং আওয়ার্স তো বলেই দেওয়া হয়েছে, আপনারা জানেন।
হুম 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 হুম
আসুন, গাছ নেওয়ার জন্য নয়, গাছ দেখার জন্য আসুন, আমি খুব খুশি হব।
হুম। আর একটা প্রশ্ন মাঝে প্রতি ভিডিওতে আসবে যে সে বাংলাদেশে থাকে, দাদা বাংলাদেশে কি গাছ পাঠানো যাবে?
এই মুহূর্তে সম্ভব নয়, কারণ গাছ পাঠানোর ইন্টারন্যাশনাল ইয়েটা অনেক বেশি।
হ্যাঁ
আপনারা যদি বাংলাদেশের যে বন্ধুরা এই ভিডিও দেখছেন, তারা যদি কোনো কারণে কলকাতায় আসেন, আমি দমদমের খুব কাছে থাকি, আপনাদের পক্ষে আমার বাড়ি থেকে এসে সংগ্রহ করা কোনো অসুবিধা নয়।
হুম হুম
বহু বাংলাদেশের গাছপ্রেমী বন্ধুরা কিন্তু আমার বাড়িতে এসেছেন, এখান থেকে গাছ নিয়ে গেছেন।
একদম, কিন্তু মানে কুরিয়ার পসিবল না, কিন্তু পার্সোনালি যদি আপনি কলকাতায় আসেন অবশ্যই কিন্তু অর্কিড ক্রিয়েশন একবার ঘুরে যেতেই হবে, ঠিক আছে? যদি অর্কিডের প্রতি ভালোবাসা থাকে। আর লাস্টে আমি নিজে একটা কথা বলবো, এই প্রাইসে অর্কিড আমি জানি না, হয়তো কেউ দিতেও পারে, আমার জানা নেই, কিন্তু কেউ ছাড়বে ছেড়ো না, কেউ ছেড়ো না এই অফারটা। যারা অনেকদিন ধরে ভাবছে যে অর্কিড নিয়ে হাত পাকাবো বা স্টার্ট করবো অর্কিড, তাই তো মনোজিৎ দা?
এখানে আমি যে ভ্যারাইটিগুলো এই মুহূর্তে এইটটি ফাইভের অফারে নিয়ে এসেছি, সেগুলো কিন্তু সবই হেভি ফ্লাওয়ারিং ভ্যারাইটি।
হুম হ্যাঁ।
যারা নতুন করছেন তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ, যেহেতু এগুলো প্রত্যেকটাই হেভি ফ্লাওয়ারিং ভ্যারাইটি।
হুম
কিছু আছে কম্প্যাক্টাম ভ্যারাইটি, কম্প্যাক্টাম ভ্যারাইটির গাছ অনেকে খোঁজেন, তার কারণ হচ্ছে সারা বছর ফুল দেয়, অনেক ফুল দেয় বলে, ঠিক আছে।
হুম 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 হুম
সুতরাং একটু পরেই আপনারা এই ক্যাটালগ সবার সামনে দেখতে পাবেন এবং সেই ক্যাটালগ দেখে আপনারা নিজেরা পছন্দ করে যোগাযোগ করতে পারবেন।
একদম ডেফিনেটলি,
আমি আমার মতো করে আপনাদেরকে যেভাবে সাহায্য করা যায়।
একদম একদম, মানে মনোজিৎ দার সাহায্যের হাত সবসময় বের করাই থাকে, আমরা আলাদা করে বলি না যে মনোজিৎ দা সবসময় টোয়েন্টি ফোর সেভেন সাহায্য করবে। আর আমি একটা কথা বলবো লাস্টে, যে গাছ কিনতে হবে না, যদি কারোর যদি অর্কিড নিয়ে কোনো রকমের সমস্যা হয়, মনোজিৎদাকে জাস্ট একটা টেক্সট করলে মনোজিৎদা কিন্তু রিপ্লাই করবে, হান্ড্রেড পার্সেন্ট অনির্বাণের গ্যারান্টি।
চারা গাছের ভিডিওটা তোমারটা তো আমার দাদা ভাইয়ের ভিডিওটা।
সব ডিটেলসে আছে, সব ডেসক্রিপশনে আছে, আর মনোজিৎদার ফোন নাম্বার ভিডিওর মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে, কখন ফোন করতে হবে কখন করতে হবে না দাদা সব বলে দিয়েছে। আর কি চিন্তা, এবার অর্ডার করে ফেলো আর সুন্দর সুন্দর অর্কিড নিয়ে চলে আসো, ঠিক আছে? এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের যেমন প্রমিস করেছিলাম সেরকমই ধামাকা কিন্তু দিয়ে দিলাম। এবার কিন্তু কাজ তোমাদের। কালকে ঠিক সকাল এগারোটায় আবার অনির্বাণ চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।